তো আমরা কিছুক্ষণের মধ্যে বাড়িতে চলে যাব, যাওয়ার প্রস্তুতি নেওয়া শেষ, ব্যাগ ট্যাগ গুছানো শেষ। আবার কবে আসি জানি না, তবে বাবার বাড়ি থেকে যখন কোনো মেয়ে শ্বশুর বাড়িতে যায়, বুকের ভেতরটা কেমন যেন চিপ মেরে ওঠে যে এই তো চলে যাচ্ছি, মনে হচ্ছে যে আপন ঠিকানা ছেড়ে জানি কোথায় চলে যাচ্ছি।
গরু দিছে পালা গরু
তো আমরা এখন চলে যাব বাড়িতে, শেষ মুহূর্তের অবস্থা, গাড়ি আসবে। আর এই যে মিশারি রেডি রেডি হইয়া শুইয়া রইছে। এই যে গাড়ি চলে আসছে। আনিশাই কি গাড়ি লইছত নাকি? তো টাটা বাই বাই বলে চলে যেতেছি। কি ব্যাপার মিশারি, তুমি বিদায় নিয়ে চলে যেতেছ? আবার কবে আসবা?
দুই হাজার পঁচিশ সাল।
দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার পঁচিশ তো চলতেছে, কইবা দুই হাজার ছাব্বিশ সালে আসবো। আনিশা কি যাইবো নাকি আমার সাথে? আনিশা যাইবো, একজন তো নিয়ে যাওয়ার দরকার আছিল বাবুরে রাখার জন্য। যাই হোক, টাটা বাই বাই দিয়ে আমরা চলে যাচ্ছি মিশারির নানার বাড়ি থেকে। আবার কবে আসবো জানি না। তো প্রথমবার আমাদের মিশরাতুল জজমের নানার বাড়ির সফর শেষ। একদিন দুই দিন সফর করে সে এখন আবার তার বাবার বাড়ি, এখন সে আবার তাদের বাড়িতে চলে যাচ্ছে। হ্যাঁ মিথিলাই চলো যাই গিয়া,
হাজারো মানুষ লই যেতেছে।
হাজারে মানুষ নিয়ে যেতাম, হয়তো ফ্রি হয়ে আছে।
বাবা জায়গা আলা কি যা বাবা জায়গা আলা
বাড়িতে গিয়া খেলে আমার কান্দন লাগবে এলা,
বাড়ি হুদা আলা তুয়া যায়
হুম পানি দেওয়ার একটু সাবধানে খাই কথা কইছে
আরে কে কোলে নিব?
গো
ভাই ও জয় জয় রে সানা ও না ভাই
ঘুমাক নাহলে কান না আমার গানে
আই বুসানা তো বালিয়েছে তারপরে তো দেখেন ভাই কি চমৎকার লাগিয়ে গেল মিশারি রে।
হুম,
পুরা
নিচে নামাও, আমি দেখব।
আমি কারো কামো কাইতাছে আই উঠাই
আবার করতে লোকে
ও ডাল হয়েছে।
সুমাইতে সুমাইতে শেষ। দুই দিন জজমে সুমা খাইতে খাইতে মামি আর আন্টির শেষ। শ্বশুর বাড়িতে এই বছরের শেষ বেড়ান না, আবার কবে না কবে আসো।
পকেটে দুইটি আছে।
ওই অত নিত না দুইটা এই যে উঠছ যে গাড়ি দুইটা দিয়ে ধরে
ভাড়া দিয়ে দে।
ওই আরেকটা লাইতে।
তো বাবার বাড়ি থেকে বিদায় নিয়ে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য আমরা রেডি, গাড়িও রেডি, কিন্তু অপেক্ষা করছি একজন লোকের জন্য। উনি এসে মিশারির আব্বুর সাথে কথা বলবে, তারপর চলে যাব আমরা।
আরে তো সব ডাইয়া লইছে
মারালা খালি খালি লাগবো।
তাহলে বাড়ি হুদা
মায়েরে কইতাছি আঙ্গ লগে লন যাই গিয়া,
গরই যাইতাম না, আমার সামনে যেত আমাকে যাইস না আজকে।
ঘরে বলে যাইতে।
এম করো না
মুটা মুটা
মজা।
হুম, বাবুর মোজা।
এই।